তো চলুন বন্ধুরা, AI দিয়ে একটা রোমান্টিক কিছু শেখাই। আপনি মনে করেন যে আপনি একটা পারফেক্ট পিকচার তুলেছেন এবং সেই পিকচারটা অনেক সুন্দর, তো ওতে অনেক হ্যাবি জ্যাবি সব অবজেক্ট ভরে গিয়েছে। মনে করেন আপনি একা দাঁড়িয়ে আছেন, হঠাৎ একজনা পাশে চলে আসলো, সেই তার সঙ্গে আপনার পিকচারটা উঠেছে, কিন্তু পিকচারটা হেভি উঠেছে। আপনি সেই পাশে থাকা মানুষগুলো, অবজেক্টগুলো আপনি কিভাবে রিমুভ করবেন, কিভাবে সেই অবজেক্টগুলো একের পর এক রিমুভ করে আপনার একটা সুন্দর একটা পারফেক্ট পিকচারে পরিণত করবেন, আমি সেটা দেখাবো। তো তার আগে আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর এমন অনেক ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা আইকন বেলটা থেকে অল নোটিফিকেশান ক্লিক করুন, যাতে সবার আগে আপনি আপনার কাছে আমার এই ভিডিও পৌঁছয়। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ আমার আইডিটা ফলো দিয়ে রাখুন, এমন অনেক ভিডিও আছে যা আপনার অনেক কাজে আসবে। তা চলুন দেরি না করে দেখিয়ে দেই কীভাবে সেই অ্যামাজিং কাজটা করবেন আপনি।
প্রথমে আপনি আপনার যে কোনো ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে গিয়ে লিখবেন ম্যাজিক ইরেজার আইও রিমুভ, প্রথম অপশানে ক্লিক করবেন। ক্লিক করে ফটো আপলোড করবেন। যে কোনো একটা ফটো আপনি আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পরে মনে করছে এই মানুষটা আমার ভালো লাগছে না, একে রিমুভ করতে হবে, একে সিলেক্ট করে নেবেন, এই ইরেজার আছে, ইরেজারে টাচ করে দেবেন। কত সুন্দরভাবে ইরেজ হয়ে গেছে দেখেন।